আজ খুব সকালেই ঘুম থেকে উঠে স্নান সেরে রেডি হয়ে মোটামুটি 9:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আমার অনেকগুলো video shoot করার ছিল, সেগুলো করতে। তো প্রথমে চলে গেছিলাম পার্ক সার্কাস পদ্মপুকুর মার্কেটে। ওখানকার শ্যুট কমপ্লিট করে ওখান থেকে যাচ্ছিলাম কুমোরটুলি। যেতে যেতেই রাস্তায় ঝিরিঝিরি বৃষ্টি। আর আজ সকালে যা রোদ্দুর ছিল, সত্যিই ভাবতে পারিনি যে এরকম বৃষ্টি হতে পারে বলে। তো কি আর করা যাবে, একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, দেন বৃষ্টিটা একটু কমতেই চলে গেছিলাম কুমোরটুলি। ওখানকার শ্যুট কমপ্লিট করে ভিডিওটা এন্ড করবো, সেই মোমেন্টে আবার বৃষ্টি। হাজার একবার বৃষ্টি আসছিল, আমিও দাঁড়াচ্ছিলাম, এই করে করেই। তবে শ্যুট কিন্তু বন্ধ হয়নি, সব কমপ্লিট করেছি। দেন আবার রবীন্দ্র সরোবরের সামনে আসছিলাম, তখন আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। তাই ভাবলাম একটু ভেতরটায় গিয়ে বসি, কিছু ফটোজ আর ভিডিওস নিই, ততক্ষণ বৃষ্টি কমলে আবার বাড়ি যাব। ও বাপরে বাপ, সে তো তুমুল বৃষ্টি, ভাবতেই পারিনি এতটা বৃষ্টি হতে পারে বলে। আমি তো একটা গাছের নিচে নর্মালি দাঁড়িয়েছিলাম, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল বলে, বাট এত জোরে বৃষ্টি আসে যে দেখে হয়তো বুঝতে পারছো ভিডিওতে, আমি তো পুরো রীতিমতো একদম ভিজে গেছি। 1-1.5 ঘন্টা পুরো ভিজে, কী আর করবো, ভিজে ভিজে বাড়ি চলে এলাম। আসার পথে রাস্তায় একটু বিরিয়ানি নিয়ে, যেহেতু আজকে সানডে ছিল, বিরিয়ানি নিয়ে সোজা ঘরে। আমাকে দেখে বুঝতে পারছো কি? তো যাই হোক, এই সব ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, বাড়ি এসে চেঞ্জ করে লাঞ্চ করে নিলাম। তো আজকের মতো এটুকুই, কাল আবার দেখা হবে।